আসমান সুন্দর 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 সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটে চলে কে বে পৃথিবীর পটে কত ছুবিয়ে কে ঝরনা ছুটে বেকে। পৃথিবীর কত ছুগি কে নদীর কলতানি সাগরের গর জানি নদীরও কলো তানি সাগরের গর জানি ঢেউ দেয় পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতেরি তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে কত সুন্দর তুমি আল্লাহ না কত সুন্দর তুমি আল্লাহ সুন্দর সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরী সুন্দরী পাল্লা না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দক্ষিণা বাতাস গাই পরশুগুলি তার টানে পাল তুলি নৌকা চলে দক্ষিণা বাতাস গাই পরশুগুলি তার টানে পাল তুলি নৌকা চলে তোমারি নামে মনে হাতিয়ালি সুরের তানে তোমারি না কি আলোর তানে যায় মাঝি মল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সৌন্দর্যে সৌন্দর্যে জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি